হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে এসেছি মহিপুর ব্রিজে। আপনারা আমার পিছনের অংশ দেখতে পাচ্ছেন, এটা মহিপুর ব্রিজ। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। এখানে বিশেষ করে বিকেলবেলা এই সময়টা অনেক ভালো লাগে, দূর দূরান্ত থেকে অনেকে আসে এখানে তাদের সময়টুকু আত্মীয় স্বজনদেরকে নিয়ে সময়টুকু কাটানোর জন্য। আপনারা হয়তো দেখলে লক্ষ্য করতে পারবেন আশেপাশে অনেক মোটরসাইকেল বাইকার আছে, বাইকাররা আসছে মোটরসাইকেল রেখে এই এখানে ছবি তুলতেছে। আবার এখানে আপনার যে ঘোরার জায়গা আছে, এবং আপনি যদি চাইলে বোটে করেও ঘুরতে পারবেন, নদীতে ঘুরতে পারবেন, সমস্যা নাই। যাই হোক, ভিডিওটি শুরু করব, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক, let's go দেন। আসুন। দেখতে পাচ্ছেন বেশি তিন ভাগের এক ভাগ হচ্ছে জল, আর দুই ভাগেই হচ্ছে আপনার হলো আবাদি জমি, চর পড়ছে, যাকে আমরা বাংলা ভাষায় চর বলি। এই চরে সাধারণত আপনার হচ্ছে বাদাম, ভুট্টা, তরমুজ, মিষ্টি কুমড়া এই ধরনের ফসল উৎপাদন হয়ে থাকে। আর এখানকার যারা কৃষক আছে তারা এগুলো বিক্রয় করে তাদের জীবিকা নির্বাহ করে। আর এই ব্রিজকে কেন্দ্র করে আশেপাশে অনেক ছোটখাটো অনেক দোকান গড়ে উঠেছে, সেই দোকানগুলো আপনাদেরকে দেখাই। এখানে একটা ছোট একটা দোকান দেখাচ্ছে রিসোর্টের বেলাভূমির আড্ডা। পাশাপাশি এখানে অনেক স্টল আছে, স্টলে আপনারা চা নাস্তা কফি খেতে পারবেন। তাও ক্লোজলি দেখাও, বর্ডারটা কালার অনেক সুন্দর, হলুদ কালার, লাল টসটসা হয়।
হবে একটু পরে হবে।
ও একটু পরে হবে না, ক্লোজলি দেখাও। হ্যাঁ, পাশাপাশি আর কি কি আছে? হালিম আছে। হালিম কত করে?
একশো বিশ, দেড়শো, একশো আশি।
ও, বিভিন্ন যার চাহিদা মতো আর কি। চটপটি নেই না? চটপটি ফুচকা ওগুলো নাই না? হ্যাঁ, দোকানটার নাম হচ্ছে হলো কি নাম? ভাই ভাই হালিম। তাহলে এখানে আসলে অবশ্যই আপনাকে পাওয়া যাবে তো, নাই তাই তো? সপ্তাহে সাত দিন সার্ভিস দিয়ে থাকেন নাকি?
আপনারা দেখতে পাচ্ছেন কৃষক তার হচ্ছে জমির ফসল এই নৌকা দিয়ে কেটে নিয়ে আসতেছে। ওই ওই পাশের যে দেখতে পাচ্ছেন চর, চর থেকে এরা কেটে নিয়ে আসছে, পাড়ে নিয়ে আসতেছে। দেখেন এদের জীবন জীবিকা কত কষ্ট করে তারা তাদের মনে করেন যে খাদ্য শস্য তাদের ঘরের মধ্যে তুলছে, অথচ তাদের ন্যায্য মূল্য তারা পাচ্ছে না। এই বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওর মাধ্যমে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না, এখানে যদি নৌকা ভ্রমণ করতে আসেন অবশ্যই আপনাদেরকে টিকিট কেটে নৌকায় উঠতে হবে। প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে আপনার একশো টাকা করে। আপনার জাস্ট হলো এই পাশ থেকে ওই পাশ ওই পাশে নিয়ে যাবে, ওই পাশ থেকে নিয়ে আসবে। হাইয়েস্ট হলো দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে নৌকা ভ্রমণে আপনার উপভোগ করতে পারেন। পনেরো মিনিটের মধ্যে সেই ফিল্ডটা পাবেন আপনারা। এই জন্য আমাদের কৃষক কি কষ্ট করে তাদের জীবিকা নির্বাহ করে আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই নৌকায় উঠলে আপনারা একটু সচেতন থাকবেন। এখানে যে চেয়ারগুলো দিয়ে রাখছে একটু উনিশ বিশ হলে মনে করেন যে পড়ে যেতে পারে।
জিজ্ঞেস করুন সেফটি জ্যাকেট আছে কিনা,
এখানে কোনো সেফটি জ্যাকেট কিছু নাই।
জিজ্ঞেস করুন।
এই ভাইয়া, তোমাদের এখানে কোনো সেফটি জ্যাকেট আছে? আছে না?
তোমার পড়াই দেন, পড়াই দেন। আর আপনি সেফটি জ্যাকেট দিয়ে দেন।
পানি না দিয়ে পড়বে না। হ্যাঁ, এখানে সেফটি জ্যাকেটও আছে, কিন্তু এরা অনেক সচেতন, যার ফলে জ্যাকেটের প্রয়োজন নাই তাদের। পড়ে গেলে সাঁতার কেটে চলে আসবে এইবারে, সমস্যা নাই। কিন্তু সেই রকম না জাহাঙ্গীর, আমার কাছে খুব ভালো লাগতেছে। আশা করি সবার কাছেই ভালো লাগবে, দর্শকের কাছে ভালো লাগবে। দর্শকের কাছে অনুরোধ, কেমন লাগলো দৃশ্যটি অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। বিশেষ করে এই সিনারিটা অনেক জটিল। আজকে এখানে আসার উদ্দেশ্য হলো যে এই পড়ন্ত বিকেলে যে সূর্যটা আছে, সূর্যের আলোটা যে পানির উপরে পড়তেছে, এইটা দেখার জন্য মূলত আমাদের আশা, এবং আপনাদের সঙ্গেও দেখাইতেছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আরো বেশি স্নিগ্ধময় হয়ে উঠেছে, কারণ হচ্ছে যে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার ফলে প্রকৃতিটা আরো সুন্দর হয়ে গেছে। ধুলাবালি নাই, বিশুদ্ধ বাতাস, সব মিলিয়ে অনেক অনেক ভালো লাগতেছে। দর্শক, আমাকে এত ভালো লাগতেছে যে এখান থেকে যেতে ইচ্ছা করতেছে না। সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন হালকা একটা বাতাস আসতেছে, এই বাতাসটা মনে করেন মন জুড়ে যাইতেছে, অনেক ভালো লাগতেছে। আপনারা সময় পেলে অবশ্যই চলে আসবেন এই বিকেলবেলা সন্ধ্যের আগে আগে, অনেক ভালো লাগবে। পরিবার আত্মীয় স্বজনকে নিয়ে আসবেন। বিশেষ করে এই জায়গাটা অনেক মোটামুটি ভালো, কোনো ইয়া নাই, ঝামেলা নাই আর কি। আর পরিবেশটাও ভালো, কোনো প্রকার গ্যাদারিং ছাড়া আপনারা আসে এখান থেকে ঘুরে যেতে পারবেন। তারপর আমাকে আসে তো এখানে অনেক ভালো লাগলো।
আর জাহাঙ্গীর, তুমি যে এখানে আসলাম, মোটামুটি আমরা যেখানে ঘুরতে আসলাম, তা কেমন লাগলো একটু দর্শককে বলো।
কি আর বলবো ভাই, আমার কাছে অসাম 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 লাগতেছে ভাই। এরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখার মনে করেন সৌভাগ্য সবার কপালে হয় না। যাই হোক, আমার কপালে হয়েছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই যে এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পাইতেছি।
না ঠিক আছে, আমাকে খুব ভালো লাগতেছে আর কি, যা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, মোটামুটি অনেক বেটার লাগতেছে। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক বিন্দুরা সবাই নৌকাতে অনেক মজা করে ঘুরতেছে, আনন্দ করতেছে। আপনারা আসলে এখানে নৌকা ভ্রমণের সেই লিঙ্কসটা নিতে পারবেন। আর বিশেষ করে আমি অনেক অনেকে এখানে নৌকায় উঠছে, তাদেরকে তাদের মধ্যে দেখলাম কেউ কিন্তু লাইফ জ্যাকেট নেয় নাই আর কি। এখানে ব্যবস্থা থাকা সত্ত্বেও তারা জানি না কি মনে করে নেয় নাই। তবে আপনারা আসলে অবশ্যই ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে অবশ্যই লাইফ জ্যাকেট পরাবেন। বলা যায় না কখন কি দুর্ঘটনা ঘটে যায়। নিজেকে সচেতন থাকতে হবে এবং অপরকেও সচেতন করুন, এটাই আমাদের হচ্ছে একটা মেসেজ আপনাদের উদ্দেশ্যে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা হচ্ছে এখানে যেই ছোট ছোট বোল্ডার তৈরি করছে, বোল্ডারের মধ্যে বসে আছি। ভিডিওটি অলরেডি দীর্ঘায়িত হয়ে গেছে, আর দীর্ঘায়িত করব না। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে এই মুহূর্তে ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।